আমি 81 82-র কথা বলছি, তখন এই 24 ক্যারেট গোল্ড বা 10 গ্রাম গোল্ডের দাম ছিল হচ্ছে 1800 টাকারও নিচে, অর্থাৎ 1800 টাকার গোল্ড আজকে 1,06,000 টাকা, huge. Sir, in the mean time equity market কি করেছে একটু দেখি। আমি ইকুইটি মার্কেটে কোনো স্টক স্পেসিফিক আলোচনা করবো না, ফান্ড তো 81 82 তো ছেড়েই দিই। আমি Sensex কে একটু আগে Sensex নিয়ে আলোচনা, Sensex নিয়ে আলোচনা করি। আজকে Sensex ওই 81 কাছাকাছি। এই Sensex তখন কত ছিল যখন 1800 টাকা ছিল গোল্ডের দাম? Any idea sir? 170, 170, 170, আজকে সেটা 81,000। স্যার একটু আলোচনা করার চেষ্টা করি কি ঘটে গেছে। 81 82-তে 1800 টাকা দিয়ে যে গোল্ড আমার বাড়িতে কেনা হয়েছে সেই গোল্ড আজও হোল্ড আছে। আমি যদি এক্ষুনি বিক্রি করতে যাই কত টাকা পাবো আজকের ডেটে? না স্যার, কন্ডিশন আছে একটা, ভাঙানোর পর জানতে পারবো আদৌ কত পাবো তখনকার গোল্ড। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই মাইনাস হবে। এটা একটা বড় কন্ডিশন। আমি ধরে নিচ্ছি ভালোবেসে আমাকে একদম পিওর গোল্ড দিয়েছিল, কেউ দেয় না, যাই হোক ধরে নিচ্ছি, তাতেও 1,60,000 টাকা পাবো। আচ্ছা, কেউ যদি ভুল করে, মানে আমার বাড়িতে তো হয়নি ঘটনাটা, কেউ যদি আমার জন্য ভুল করে 1800 টাকার গোল্ড না দিয়ে Sensex কিনে দিত আমার ভবিষ্যতের কথা ভেবে, আজকের মার্কেটে সেল করলে আমি কত পেতাম? হ্যাঁ, যদি স্যার হয়নি, আগে বলছি, যদি হতো
10 কোটি, 10 কোটি।
স্যার আজকের ডেটে দাঁড়িয়ে প্রায় 8.5 লাখ টাকা পেতাম। গত বছর যখন অল টাইম হাই ছিল মার্কেট সেপ্টেম্বর, গত সেপ্টেম্বরে, তখন এটা 9 লাখ ক্রস করে গেছিল। স্যার ভেবে দেখুন কিভাবে কম্পেয়ার করব, 1800 টাকার গোল্ড একদিকে 1 লাখ, আরেকদিকে হচ্ছে 1800 টাকার গোল্ড, 1800 টাকার Sensex একদিকে আমি 8 লাখই ধরছি, 1 ভার্সেস 8, এটা কম্পেয়ার হয় না স্যার, একের সঙ্গে আটের কম্পেয়ার করা যায় না। বাট এটা বাস্তব, ইন্ডিয়াতে এই ঘটনাটা ঘটেছে। আমার এবং আমার আগের জেনারেশনের চোখের সামনে এই ঘটনাটা ঘটে গেছে। এটা সত্যি, আমরা হয়তো অনেকেই জানতে পারিনি, অনেকে জানতে পেরেছি, ভয় ওখানে এন্ট্রি করতে পারিনি। বাট বাস্তব হচ্ছে এই মুহূর্তে আমরা রুমে যারা বসে আছি, আমি 99.99% শিওর আমরা সবাই এই র্যালিটা মিস করেছি, এই বিশাল র্যালিটা মিস করেছি। স্যার এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সময়ের সাথে সাথে প্রত্যেকের পরিবর্তনের দরকার আছে। এটা আমি বলিনি, ডারউইন বলে গেছিলেন। স্যার সময়ের সাথে সাথে Investment জগতে যা যা চেঞ্জেস আসছে সেগুলোকে যদি আমরা অ্যাডাপ্ট করতে না পারি, আমি দুটো পয়েন্ট বলে যাচ্ছি স্যার। এক, আগামী 25 বছরে এর